দীর্ঘ আইনি লড়াই বিশ্ব হিন্দু পরিষদকে সহ দিতে চাই না বইমেলা কর্তৃপক্ষ শেষমেশ লড়াইয়ে জিতলেন এবং শেষমেশ বিশ্ব হিন্দু বার্তা নামে আপনাদের স্টল বসলো কি বলবেন এই লড়াইটা কেমন ছিল যে নারী দেখতে পারে না সেই নারীর চলনও বেঁকা হয় তা বিশ্ব হিন্দু পরিষদের নামে ওনার এত ভয় যে ওনাকে আজকে বাধ্য হয়েছে স্টল দিতে বিশ্ব বার্তার নামে অর্থাৎ আখেরে উনি এখানে এসে বলেছে কালার ইজ এ বেস্ট আর আমি বলব বাংলার মুখ্যমন্ত্রী ওয়ান্ডারফুল বেস্ট কাণ্ডের মৃত্যুর হত্যাকারী বেস্ট এবং আজকে যে বইমেলা হচ্ছে সেটা সরকারের কোনো দান নেই এটা এভিডেভিড করে বলেছেন মহামান্য আদালতে যদি জয় দিয়ে থাকে সেটা সরকার দেয়নি সেটা গিল দিয়েছে মমতা ব্যানার্জি বলছিলেন আজকে যে তিনি আসতে চাইছিলেন না তাকে গোল করে ইনভাইট করা হয়েছে তাই তিনি এসেছেন

সবন্ত ছিলেন বলে সমৃদ্ধিরা কিন্তু অনেক বিষয়ভাবে মুগ্ধ হয়েছিল যে এতfindOneরা বাইরে কেন দাঁড়িয়ে থাকবেন কি বলবেন এটা গিল্ডের পক্ষে এটাকে ঠিক করা হয়েছে আরে গিল তো মমতাবালা জি কোথায় অর্থাৎ ইশারায় ওঠে Аннаমে বে কিন্তু কোটে বলে আমার আদাवते বলে ওটা নাকি নিজস্ব স্বয়ং শুদ্ধ সরকারের সাথে ওনাদের কোন রকম সম্পর্ক নেই এবিডেবিট দিয়ে বলেছে সুতরাং আদালতে একরকম কথা আর প্র্যাকটিক্যালে বইমেলাতে দেখা যাচ্ছে আর এক রকম কথা অর্থাৎ হাতি দেখেছেন হাতির দুটো দাঁত থাকে একটা দেখানে লিয়ে আর একটা খানে কে এখন দেখা যাচ্ছে গিল আর মুমতাজ সরকার ও দুটো দাঁতের মধ্যে একটা হাতির দাঁত দেখাচ্ছে প্র্যাকটিক্যালে পাবলিকের কাছে একটা দাঁত দেখিয়েছে আর আমার হাইকোর্টে আর একটা দাঁত দেখিয়েছে মমতা ব্যানার্জি বলছেন যে আজকে ওনার পুরো ক্যাবিনেটটা এই অফিসে ছিল মানে সবাই এসছে আমার বক্তব্য হচ্ছে বিরোধীরাও তো বহু ভালো ভালো মানুষরা আছেন তাদেরকে গিল্ড ইনভাইট করতে পারতো না কেউ ছিল না বিরোধীদের মধ্যে কেউ নেই মানে সে বড় সাহিত্যকার হতে পারে বড় খেলোয়াড় হতে পারে শুধুমাত্র মানে একদম সরকারের যারা ইয়ে তারা ছিলেন বাকি কেউ নাই কি বলবেন এখন বই মেলা আজকে অনেকে ভাবছে এটা বইমেলা কিন্তু এই বইমেলার আগে এই বইমেলা যখন এখানে হয়নি এই যে গিল গিলের বইমেলার আগে পুস্তক মেলা বলে একটা মেলা চলত পুস্তক মেলা কিন্তু কালের ক্রমে বামফ্রন্টের আমলে সেই পুস্তক মেলাটা হারিয়ে গেল এসে গেল গিল আর সেই গিল বামফ্রন্টের আমলে চালু হয়েছে ওরাই কর্তৃত্ব করছে আর এখন তৃণমূলের আমলেও কর্তৃত্ব কিন্তু বইয়ের স্টল থাকবে বিভিন্ন এখন সবাই মোবাইল মুখো হয়ে গেছে সবাই টিভি মুখ হয়ে গেছে সেই টিভি মুখ থেকে মোবাইল মুখ থেকে মুখ ঘোরানোর জন্য বইমেলার প্রয়োজন আছে কিন্তু বইমেলাতেও শাসক দলের যে চাটা চাটি চলছে এক পো দুধে সাত পানি তবু গিলের দুধে টানা টানি আমার শেষ প্রশ্ন স্যার সেটা হচ্ছে আজকে গিলে যখন উদ্বোধন হচ্ছে বইমেলার তখন মমতা ব্যানার্জি ইংরাজিতে ভাষণ দিচ্ছিলেন বলতে বলতে বললেন যে তোমরা তো বাংলা মানে বাংলা তোমরা বাংলা ইংরেজিতে বলে নি ওদেরকে তারপর তোমাদের আমি বাংলায় বলবো তার মানে কি আমরা বাংলা বুঝি না এই বার্তা দিতে চাইলেন এটা কিন্তু আজকে মানে উদ্বোধনের সময় তিনি এই কথাটা বলেছেন এটা এক ধরনের মমতা ব্যানার্জির বাংলার বুকে বইমেলা কলকাতার বুকে বইমেলা অর্থাৎ বকলমে কলকাতা বাসীকে বাঙালি বাসীকে ওদের আবার একটা মাঝে মধ্যে একজন বলে আমরা বাঙালি আমরা বাঙালি আবার স্লোগান দেয় জয় বাংলা এরপরে ইংলিশে স্লোগান দেবে আমার মনে হয় জয় বাংলা স্লোগানটা পাল্টে এবারে মমতা ব্যানার্জি ইংরেজি স্লোগান দেবে এই যে আজকের বই মেলাতে বিশ্ব হিন্দু পরিষদের যে স্টল যেটা বিশ্ব হিন্দু বার্তা নামে দেওয়া হয়েছে এই স্টলে শুধুমাত্র কি একটা নির্দিষ্ট ধর্মের পাঠকদের জন্য বই পাওয়া যাবে দেখুন এখানে শুধু বইমেলাতে আজকে বিশ্বে হিন্দু বার্তাকে বই স্টল দিয়েছে অনেক লড়াইয়ের পরে কিন্তু আপনি বইমেলাটা ঘুরে দেখুন ইসলামিক বার্তা বলে বই আছে আবার পলিটিক্যালি মমতা বুবুর মমতা খালার মমতা আপার জনজাগরণ অর্থাৎ জাগো বাংলা পত্রিকাও আছে সুতরাং এখানে দুধ মিচি সমস্ত সব মিলে মিশে এখন জগা খিচুড়ি হয়ে গেছে আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে আজকে আপনাদের যে স্টল সেই স্টলে কিন্তু ভিড় উপচে পড়েছে এবং আমাদের কাছে সেই ভিডিও ফুটেজ আছে একদম মানে একেবারে ছোট স্টল দেওয়া হয়েছে মাত্র দুশো ফুটে যেখানে চারশো ফুট স্টল চাওয়া হয়েছিল মানে এই জিনিসটা পরের বছর কি দুশো ফুট বাড়বে দেখুন ইসলাম ধর্মে বলে বিসমিল্লাহ আর হিন্দু ধর্মে বলে বল তো হলো ওম তো হলো আই তো শুরু হুয়া এরকম বইমেলা মে নেক্সট ইয়ার আনে দিজি পিকচার পুরা দেখা দা